যে আপনাকে দেখে শাকিব ভাইও হাত মিলাতে আসলো, আপনি হাত মিলিয়ে একটু নাচলেন, কেমন লাগলো আসলে?
শাকিব খান আসবে, তুফান হবে, এটাই স্বাভাবিক। সো তুফান তো হয়েছেই এখানে, সবাই দেখেছে।
কেমন লাগলো আসলে আজকে তার
অনেক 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 জোস।
তুফান সিনেমাটা কি হলে দেখবেন কিনা সবার আগে?
অফকোর্স, আমি আমার দেশের, মানে আমাদের দেশের সুপারস্টার, তার মুভি অবশ্যই দেখতে যাব, কেন দেখতে যাব না?
আপনাকে দেখে শাকিব ভাইও হাত মিলাতে আসলো, আপনি হাত মিলিয়ে একটু নাচলেন, কেমন লাগলো আসলে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো অনুভূতি। আর তাছাড়া ঢাকা ফ্যাশন ডের সাথে তো সবসময় বরাবরই আমরা ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আমাদের স্পন্সর যারা আছেন তার ভিতর হারলেন তো আছেই, আমাদের পাওয়ার্ড বাইতে আছে আরআইসিএল। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ তাদের সকলের আসলে কন্ট্রিবিউশনেই এত বড় একটা প্রোগ্রাম আমরা ডান করতে পেরেছি। আর যেহেতু আমি ঢাকা ফ্যাশন ডেতে পার্টনার হিসাবে আছি, সো প্রত্যেক বছর আরও ভালো ভালো কোম্পানি আমাদের সাথে অ্যাড হোক এটাই চাই। ইভেন আমাদের যে the muslin, এটাও আমাদের স্পন্সর এসেছে, যেটা আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুপারস্টার শাকিব খান যে তুফান লুকে আসলে, আসলে এখানে যে একটা তুফান বয়ে গেল, সেই অনুভূতিটা যদি একটু বলেন।
শাকিব খান আসবে, তুফান হবে, এটাই স্বাভাবিক। সো তুফান তো হয়েছেই এখানে, সবাই দেখেছে।
কেমন লাগলো আসলে আজকে তার
অনেক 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 জোস।
তুফান সিনেমাটা কি হলে দেখবেন কিনা সবার আগে?
অফকোর্স, আমি আমার দেশের, মানে আমাদের দেশের সুপারস্টার, তার মুভি অবশ্যই দেখতে যাব, কেন দেখতে যাব না?
একসাথে প্রোগ্রাম। তো ধন্যবাদ সবাইকে আসার জন্য। আমরা রিভার ট্যালেন্ট পরিবারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটু যাবো। এটা একটু দেখবো, এই যে আপনাকে বললাম তো। আপু, আপনারা তো ভাইয়ার হাত ধরলেন, একটু নাচানাচি করলেন, আসলে অনুভূতিটা কেমন এটা জাস্ট একটু ঢাকা টিভিতে যাবে প্লিজ।
আমি অর্গানাইজার, আমি সবসময় কাজ করি তাদের সাথে।
এই যে আপনাকে দেখে শাকিব ভাইও হাত মিলাতে আসলো, আপনি হাত মিলিয়ে একটু নাচলেন, কেমন লাগলো আসলে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো অনুভূতি। আর তাছাড়া ঢাকা ফ্যাশন ডের সাথে তো সবসময় বরাবরই আমরা ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আমাদের স্পন্সর যারা আছেন তার ভিতর হারলেন তো আছেই, আমাদের পাওয়ার্ড বাইতে আছে আরআইসিএল, আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো।